মানে আপনাদের মতো নে যারা সাংসদ তাদের কেন নামতে হচ্ছে কেন স্থানীয় যারা নেতৃত্ব রয়েছে তারা কেন বিজেপি দিয়ে এরকম সাংসদ আর বুথের কর্মীর মধ্যে কোথাও কোনো পার্থক্য নেই এভাবেই পার্টি চলে ছ বছর পর্যন্ত সবাই পার্টি মেম্বার থাকে দোসরা সেপ্টেম্বর থেকে পার্টিরার কোনো মেম্বার নেই নতুন করে নবীকরণ নয় নতুন করে সদস্যরা কিন্তু সবাই থাকবে প্রধানমন্ত্রী মেম্বার করিয়েছে

পরিচালনা করছে মানুষের আশীর্বাদে তৃণমূলের মতো একটা পরিবারতান্ত্রিক দুর্নীতিগ্রস্ত এবং সর্বোপরি যারা সাংবিধানিক ব্যবস্থাকে ধ্বংস করেছে তাদের মতামতের প্রয়োজন নেই বক্তব্যের তারা আসাম এস টি এ আরো দুজনকে গ্রেফতার করলো যারা পশ্চিমবঙ্গে ঘাটি গেড়েছিল পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেসের আমলে জঙ্গিদের একটা সেফ হুম হয়ে গেছে সেফ ছিল আমরাই একমাত্র রাজনৈতিক দল আশির দশকের প্রথম থেকে আমরা বলে এসেছি যে বিনা যুদ্ধে ভারত দখলের একটা চক্রান্ত চলেছে এই সাইলেন্ট ডেমোগ্রাফিক ইনভেশনের বিরুদ্ধে বিজেপি সময় কথা বলেছে আমরা এখনো মনে করছি এই সরকার দেশের আভ্যন্তরীণ নিরাপত্তা নিয়ে খুব একটা সিরিয়াস নয় কারণ দেশ এবং রাজ্যের আভ্যন্তরীণ নিরাপত্তার যদি রক্ষা করতে হয় এবং এই সন্ত্রাসবাদের বিরুদ্ধে যদি লড়াই করতে হয় সেখানে কোনো রাজনৈতিক বিভাজন কিংবা ধর্মীয় বিভাজন রাখলে চলবে না পুলিশ সেন্ট্রাল ফোর্স বিএসএফ এসএসবি রাজনৈতিক ঐক্যমত্ত এবং সর্বোপরি জনসচেতনতার মধ্যে অবস্থা আজকে শেষ দিন ধর্নার চিকিৎসক জুনিয়র চিকিৎসকরা যে ধর্ম অভিযান চালাচ্ছে আমরা আমাদের সলিডারিটি তাদের প্রতি এক্সপ্রেস করেছি বিভিন্ন সময় ধর্নাকে বিভিন্ন রঙে রাঙিয়ে দেওয়ার চেষ্টা করেছেন কিছু মানুষ যারা রাজনৈতিকভাবে অপ্রাসঙ্গিক হয়ে গেছে আমরা মনে করি যে আদালত যখন ওপরে আছেন এবং আদালতের নির্দেশে নজর দায়িত্ব যখন তদন্ত চলছে অবশ্যই এর একদিন জঙ্গি হামলা হতে পারে বলে আশঙ্কা করছে ছাব্বিশের আগে

আসলে সেটা শুধুমাত্রই একটা পলিটিক্যাল স্ট্যান্স ছিল এটাই আজকে প্রমাণিত হচ্ছে ডাক্তারদের মূল যে সমস্যা তাদের নিরাপত্তার তাদের পানিশমেন্ট পুরো স্বাস্থ্য ব্যবস্থাটাকে কুক্ষিগত করে একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি প্রতিষ্ঠা হয়েছে তাতে শুধু রোগীরা নয় রাজ্যের পাশে নয় সমগ্র চিকিৎসক সমাজও ক্ষতিগ্রস্ত হচ্ছে তার বিরুদ্ধে আন্দোলন হচ্ছে হওয়াটাই স্বাভাবিক বলছে যে বিজেপি এবং তৃণমূলের যোগ জন্যই হ্যাঁ বিচার পাচ্ছে না কে বল কী মানার চলছে নতুন কোনো মানুষের যারা বলছেন তাদের মানুষ বিধানসভায় শূন্য করে দিয়েছে তাহলে বিকাশ ভোট সেট কারোভাবে মামলা করছে একজন সেটাই নিহত মন্তব্য করছেন আমরা এগুলি সবাই রাজনীতি সষ্টা রাজনীতিতে বিশ্বাস করি সমস্ত বায়োলজিক্যাল এভিডেন্স লোপার করে দেওয়া হয়েছিল এসব অর্থনকে ধ্বংস করে দেওয়া হয়েছিল সবে সবে মানুষ সেখানে ঢুকিয়েছে সূর্যাস্তের পর পোস্টমার্টম হয়েছে পানিহাঁটি শ্মশানে দুটো দেহকে সরিয়ে দিয়ে সাত তাড়াতাড়ি তার দাহ করে দেওয়া হয়েছে কারণ তার শরীর থেকে যেন অন্য কোনো ডিএনএ স্যাম্পল না পাওয়া যায় এই অবস্থায় তদন্ত করবেন কোথায় আপনাকে যদি সামনে কোনো গোলপোস্টই না দেওয়া হয় তাহলে আপনি বলটা কোন দিকে শর্ট লাগাবেন সেইটাই হচ্ছে আসল ব্যাপার তদন্ত হচ্ছে কেন মেয়েটিকে খুন হতে হয়েছিল সেই তদন্তের সময় লাগছে তবে এই দীর্ঘ সূত্রিতা আমাদেরও আহত করেছে মানুষের ভাবাবেগে আঘাত লেগেছে মানুষ দু একটা রকম কথা বলছেন আবার কিছু দিনের মধ্যেই দেখবেন এই মানুষ ইনে পড়েছে বিজেপির হয়ে আস্থা হারাচ্ছে ও সব হয়ে গেছে ও সব এক লক্ষ